রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউরোপীয় শক্তিগুলোর সঙ্গে যুদ্ধে জড়াতে চায় না রাশিয়া। তবে ইউরোপ যদি মস্কোর সঙ্গে সরাসরি সংঘাতে যেতে চায় তাহলে রাশিয়া লড়াইয়ের জন্য প্রস্তুত। মঙ্গলবার দোসরা ডিসেম্বর রাশিয়ার প্রেসিডেন্ট অভিযোগের সুরে বলেন, যুক্তরাষ্ট্রের president Donald Trump Russia Ukraine যুদ্ধ বন্ধের যে প্রচেষ্টা চালাচ্ছেন তাতে বাধা দিচ্ছে ইউরোপের দেশগুলো। তারা মস্কোর কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য সব প্রস্তাব দিয়ে আবার অভিযোগ করছে রাশিয়া নাকি শান্তি চায় না। পুতিন বলেন, রাশিয়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে ইউরোপীয় শক্তিগুলো নিজেদেরই ইউক্রেন বিষয়ক শান্তি আলাপ থেকে বাইরে রেখে দিয়েছে। ইউরোপীয় দেশগুলো যুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছে বলে মনে করেন পুতিন। সম্প্রতি কৃষ্ণসাগরে রাশিয়ার দুটি ট্যাঙ্কারে নৌড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এই হামলাকে জলদস্যুতা আখ্যা দিয়ে পুতিন বলেন, এর জবাবে রাশিয়া ইউক্রেনীয় বন্দর ও জাহাজে হামলা বাড়াবে। এদিকে ডাবলিনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মিখাইল মার্টিনের পাশে দাঁড়িয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জানান, যুদ্ধবন্ধ নিয়ে আবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে প্রস্তুত তিনি। তবে সেটা মূলত মস্কো আলোচনার সফলতার উপর নির্ভর করবে। ট্রাম্পের দুই আলোচক স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার শান্তি আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের পরিকল্পনা নিয়ে মস্কোতে পুতিনের সঙ্গে আলোচনা করছেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে পুতিন ইউক্রেনে সামরিক অভিযান শুরু করলে ঠান্ডা যুদ্ধ পরবর্তী সময়ে সবচেয়ে বড় সংঘাতে জড়িয়ে পড়ে রাশিয়া ও পশ্চিমা বিশ্ব। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মতে, এই যুদ্ধে এখন পর্যন্ত রাশিয়া ও ইউক্রেন মিলিয়ে বারো লাখের বেশি সৈন্য নিহত হয়েছে। যদিও দুই দেশই আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা প্রকাশ করে না। Desk news, N N T V.